আল জাজিরা এবং রয়টার্স পত্রিকার নিউজ দেখে, এমনকি রমজানের আগে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, আর সে নির্বাচনটা দেশি বিদেশি সকল গণমাধ্যমে যেটা নিউজ হচ্ছে সেখানে ইনক্লুসিভ নির্বাচন হতে হলে আওয়ামী লীগের অংশগ্রহণ এবং জাতীয় পার্টির অংশগ্রহণ দরকার। আর সেই পরিপ্রেক্ষিতে আওয়ামী লীগের মানে পূর্ণিমার চাঁদের ঈদের খুশি অনুভব করা যাচ্ছে। এমনকি যদি আওয়ামীলীগ নির্বাচনে অংশগ্রহণ করে তাহলে এককভাবে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করবে, সেরকমের মনোভাব আওয়ামী লীগের ভিতরে চলে আসছে। চলুন সে বিষয়ে একটা বিশ্লেষণ করার চেষ্টা করছি। দেখেন, আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা, এই শেখ হাসিনা কে যেভাবে দেশ থেকে বিতাড়িত করার জন্য যে রকমের ষড়যন্ত্র করেছে, এই সভানেত্রী শেখ হাসিনার ভাষায় তিনি বেঁচে থাকতে এই সকল দেশকে নিয়ে যারা ষড়যন্ত্র করেছে, 1971 সালের মহান মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃত যারা করতে চেষ্টা করেছে এবং এদেশের মানুষের অধিকার লুণ্ঠন করেছে, তার প্রতিবাদ, প্রতিশোধ এবং দাঁত ভাঙা জবাব দিবে। তিনি প্রতিটা ভিডিও অডিও কল রেকর্ডে আমরা সে বক্তব্যই শুনি। এই ডক্টর মোহাম্মদ ইউনূস গংরা চাচ্ছে যে আওয়ামী লীগের 14 দল নির্বাচনে অংশগ্রহণ করতে দিবে না। অপরদিকে দেশি বিদেশি গণমাধ্যম, আন্তর্জাতিক সব কিছুর বিনিময়ে এবং দেশের এর অভ্যন্তরীণ বিচার বিশ্লেষকরাও চাচ্ছে যে আওয়ামীলীগ ছাড়া নির্বাচন করা ঠিক হবে না। কিন্তু একটা কথা আপনাদের স্পষ্ট করে বলে দিতে চাই, শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামীলীগ এই ডক্টর মোহাম্মদ ইউনূসের উপদেষ্টা পরিষদের মাধ্যমে নির্বাচনে যাবে না।
তারা যদি এককভাবে ক্ষমতায়ও থাকে আসে, সেটা লক্ষ্য করলেও তারা এই ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে নির্বাচনে আওয়ামীলীগ সভানেত্রী শেখ হাসিনা নির্বাচনে অংশগ্রহণ করবে না। এটাই বাস্তব, এটাই সত্য। অপরদিকে আওয়ামীলীগ সহ 14 দলের কে নিয়ে যদি নির্বাচনের বাইরে রেখে যদি নির্বাচন করে, সে নির্বাচনে যে ক্ষমতায় যাক না কেন, তারা পূর্ণাঙ্গ 5 বছর ক্ষমতায় থাকতে পারবে না। হতে পারে 1996 সালের 15ই ফেব্রুয়ারি নির্বাচনের মতো, হতে পারে 2005 সালের ষড়যন্ত্র থেকে 1/11-এর শাসন ক্ষমতা, এরপরে নির্বাচন, এরপরে আওয়ামীলীগ ক্ষমতায় আসা। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে শেখ হাসিনা নির্বাচনে আসবে না। এক। দ্বিতীয় নম্বর অপশন হচ্ছে 2026 সালের ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা, আর যদি নির্বাচনে হয়ে থাকে 2026 সালের ফেব্রুয়ারিতে, তাহলে সময়ের ব্যবধান মাত্র অল্প সময়ের ব্যবধানে আওয়ামীলীগ আবার ক্ষমতায় আসবে। এটাই বাস্তব সত্য বলে আমি ধারণা করছি। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে আগামী পর্বে।